কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তিকে আবার মারা যাইতে দেখে, অর্থাৎ একজন ব্যক্তি মারা গেছে, আপনার কাছের মানুষ বা অপরিচিত মানুষ মারা গেছে, আপনি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে দেখলেন সে আবার মারা গেছে, অর্থাৎ মৃত ব্যক্তিকে, মরা মানুষকে আবার মরতে দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো চলুন শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তিকে আবার মারা যাইতে দেখে, অর্থাৎ একজন ব্যক্তি মারা গেছে, আপনার কাছের মানুষ বা অপরিচিত মানুষ মারা গেছে, আপনি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে দেখলেন সে আবার মারা গেছে, অর্থাৎ মৃত ব্যক্তিকে, মরা মানুষকে আবার মরতে দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো চলুন শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। স্বপ্নদ্রষ্টার স্বপ্নে অদ্ভুততা এবং উদ্বেগ সৃষ্টি করে এমন দৃষ্টিভঙ্গির মধ্যে বিশেষ করে এমন ঘটনা যে মৃত ব্যক্তি তার কাছের এবং তার প্রিয় ছিল এবং বাস্তবে অনেকগুলি ব্যাখ্যা ও অর্থ রয়েছে দৃষ্টিকোণ থেকে। মৃত ব্যক্তির স্বপ্ন দেখা যখন তিনি আবার মারা যাচ্ছেন, এটি মৃত ব্যক্তির স্বপ্নদ্রষ্টার কতটা কাছাকাছি তার জন্য তার আকাঙ্ক্ষা এবং বিচ্ছেদের যন্ত্রণা কাটিয়ে উঠতে অক্ষমতার প্রতীক। দ্বিতীয়বার মৃত্যু সম্পর্কে একটি স্বপ্নের অর্থ হল স্বপ্নদ্রষ্টা এমন কিছু ঘটনার মুখোমুখি হবেন যা তার জীবনে অনেকাংশে পরিবর্তন করার কারণ হবে, যা তিনি আশা করেননি। মৃত ব্যক্তি আবার স্বপ্নে মারা যায়, এটি প্রতীকী হতে পারে যে সে তার জীবনে অনেক চাপ ভোগ করে যা তাকে ভয় ও উদ্বেগ সৃষ্টি করে এবং তাকে কিছু করতে অক্ষম করে। মৃত ব্যক্তিকে আবার মরতে দেখে প্রমাণ হয় যে দ্রষ্টা তার বর্তমান অবস্থা থেকে ভিন্ন একটি পরিস্থিতিতে চলে যাবেন এবং তার জীবনে হবে আশীর্বাদ ও কল্যাণে পূর্ণ, সেটার ব্যাখ্যা কিন্তু দিয়েছেন। ইবনে সিরিন ব্যাখ্যা অনুসারে মৃত ব্যক্তির মৃত্যু হওয়ার স্বপ্ন দেখা কারণ এটি মৃত ব্যক্তির পক্ষ থেকে দাতব্য প্রার্থনার জন্য মহান প্রয়োজনের প্রতীক হতে পারে এবং স্বপ্নটি সেই নতুন পর্যায়ের একটি ইঙ্গিত বা স্বপ্নদ্রষ্টা এই সময় বেঁচে থাকবেন। আসন্ন সময়কাল এবং একটি ভিন্ন জায়গায় তার আগমন। মৃতকে আবার মরতে দেখা স্বপ্নদর্শী তার জীবনের সমস্ত সংকট ও ক্লেশের মুখোমুখি হয় এবং এই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য উপযুক্ত সমাধান খুঁজে পেতে তার অক্ষমতার ইঙ্গিত দেয়। মৃতকে আবার মরতে দেখার সময় এটি প্রতীকী যে স্বপ্নদ্রষ্টা তার প্রিয় কাউকে হারাতে পারে এবং তাকে কবর দিতে পারে এবং এটি তাকে তীব্র যন্ত্রণা থাকার অবস্থায় তাকে ফেলবে, সেটিরই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। একটি মেয়ে স্বপ্নে মৃত ব্যক্তির মৃত্যুর স্বপ্ন দেখার সময় এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা তার জীবনে কিছু পরিবর্তন আনবে যা তার অন্য পরিস্থিতিতে পরিবর্তনের একটি প্রধান কারণ হবে। মেয়েটি স্বপ্নে দেখা যায় একজন মৃত ব্যক্তি মারা যাচ্ছে, এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা আসন্ন সময়ের মধ্যে মৃত ব্যক্তির নিকটবর্তী একজন যুবকের সাথে বিবাহ করবেন এবং স্বপ্নটি এটি ইঙ্গিত হতে পারে যে স্বপ্নদ্রষ্টা তার জীবনে এমন কিছু সংকট থেকে ভুগবে যা আর্থিক হতে পারে, সেটির কিন্তু বলা হয়েছে। একজন মহিলার স্বপ্নে মৃত ব্যক্তি আবার মারা যায়, অর্থাৎ একজন মহিলা যদি স্বপ্নে দেখেন যে কোনো মৃত ব্যক্তি আবার মারা যাচ্ছে, তাহলে কি হবে?
যা প্রতীকী যে স্বপ্নদ্রষ্টা তার সঙ্গীর পরিবারের সাথে কিছু মতবিরোধে ভুগছে এবং স্বপ্নটি প্রমাণ করে যে তিনি তার স্বামীর কিছু আর্থিক সংকটের মুখোমুখি হচ্ছেন। একজন মহিলাকে দেখে যে গর্ভ অবস্থায় সেক্ষেত্রে কিছু জটিলতায় ভুগছেন, যে তার বাবা আবার মারা যাচ্ছে। এটি তার জন্য একটি সুখবর যে ঈশ্বর শীঘ্রই তাকে একটি সন্তানের আশীর্বাদ করবেন। একজন গর্ভবতী মহিলাকে তার ঘুমের মধ্যে আবার মারা যেতে দেখে এটি প্রমাণ করে যে সে অন্য পরিস্থিতিতে এবং একটি নতুন পর্যায়ে চলে যাবে এবং এটি তার উদ্বেগ এবং চাপের কারণ হবে। স্বপ্নে একজন গর্ভবতী মহিলাকে আবার মরতে দেখার অর্থ হলো যে স্বপ্নদ্রষ্টা প্রকৃতপক্ষে গর্ভাবস্থার কারণে স্বাস্থ্য সংকট সহ কিছু চাপে ভুগছেন। যদি একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে দেখে যে মৃত ব্যক্তি আবার মারা যাচ্ছে, তবে এটি জীবিকার প্রাচুর্য এবং তার জন্য আসন্ন মঙ্গলের ইঙ্গিত দেয় এবং তিনি অশান্তিতে পূর্ণ একটি স্থিতিশীল জীবন উপভোগ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে মরা মানুষকে আবার মরতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।